আমি নিজেও ইঞ্জিনিয়ার, একটা মডেল দিয়েছি। এখানে হসপিটাল হবে, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান হবে, কলেজ হবে আমাদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আপনাদেরকে এমন একজনকে দেখাতে চলেছি যে উনি বাবরি মসজিদের ট্রেজার এবং বাবরি মসজিদের ইঞ্জিনিয়ার এবং ইনি নিজে বাবরি মসজিদের মডেল দিয়েছেন। আরও সমস্ত কিছু তথ্য ইনি জানাবেন, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বলো কি বলতে হবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বলছি এই বাবরি মসজিদের শুনছি আপনি নাকি একটা নকশা মানে ট্রেজারার মানে নকশা নাকি দিয়েছেন
না না না, ট্রেজারার মানে হচ্ছে আমার ওই যে অ্যাকাউন্ট ডিটেলসগুলো, ওগুলোকে আমাকে কন্ট্রোল করতে হবে।
অ্যাকাউন্টে?
হ্যাঁ, এক। আর আমি একটা মডেল, আমি নিজেও ইঞ্জিনিয়ার, একটা মডেল দিয়েছি। আরও অনেকের, যেহেতু এটা একটা বড় জিনিস হবে, হ্যাঁ, এখানে তো একটা ইঞ্জিনিয়ার নিয়ে হবে না, কলকাতার আরও অনেক আর্কিটেক্ট আছে, ওনারাও যোগাযোগ করে যেটা বেস্ট হবে সেটাই আমরা করব। আমরা দেখভাল করব, সবসময় থাকছি অ্যাজ এ ট্রেজারার হিসেবে। কাজটা আমাদের যিনি চেয়ারম্যান আছেন হুমায়ুন কবির সাহেব, উনি ডিসিশন নিয়েছে ফেব্রুয়ারি মাস থেকে কাজ শুরু হবে। এবার দেখুন, কাজ শুরু করতে গেলে তো জায়গা ভিটে করতে হবে, মিউটেশন করতে হবে, ট্যাক্স করতে হবে, প্ল্যান তৈরি করতে হবে, সেই প্ল্যানটা পাস হবে, এইসব প্রসেসগুলো গভর্নমেন্টের পাশে আছে। সেই প্রসেস কমপ্লিট হলে মোটামুটি ফেব্রুয়ারির দিকে নিয়ত আছে কাজটা শুরু করার। এখানে হসপিটাল হবে, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান হবে, কলেজ হবে। আমাদের মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা, এখানে যে এতদিন ধরে ইউনিভার্সিটি সরকার করেনি, আমাদের সেই চিন্তাভাবনা আছে প্রথমে একটা কলেজ করব, সেটাকে পরবর্তী বিকাশ করে সেটা ইউনিভার্সিটিতে রূপান্তরিত করব। এখানকার অনেক গরিব মানুষ যারা চিকিৎসার জন্য হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর যায়, অনেক অর্থবহুল ব্যাপার, তো সেই কারণে আমাদের এখানেও বড় হসপিটালের হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর লেভেলের হসপিটাল তৈরি করা হবে। সেটা তৈরি করে আমাদের এখানে মানুষকে পরিষেবা দেওয়া হবে। পাশাপাশি অনেক এখানে বেকার ছেলে আছে যারা বাইরে কাজে যায়, হ্যাঁ, অনেক শিক্ষিত ছেলে আছে, তাদেরকেও সেখানে কাজের, সেটা জাতি ধর্ম নির্বিশেষে যোগ্য ছেলেকে সেখানে আমাদের রিক্রুট করা হবে।
হ্যাঁ, এখানে শুনছি যে মসজিদ হবে এবং তার পাশাপাশি একটা হসপিটাল হবে এবং কলেজ হবে।
হুম
তো সেটার অনুযায়ী যে একটা মানে বড় একটা এরিয়া দরকার, সেই জায়গা কি এখনো সম্পূর্ণ সব পেয়ে গেছে?
হুম হুম না দেখুন, জায়গা আপনি নিজেই দেখুন, 2-3 কাঠা জায়গা কিনতে গিয়ে আপনার কি সমস্যা হয়, হ্যাঁ, সেখানে 25-30 বিঘা জায়গা আমাদের কালেক্ট হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে যখন মোটামুটি আমাদের 25 প্রাথমিকভাবে টার্গেট আছে, তারপরে আরো বাড়বে জায়গা।
আর সম্ভবত জানুয়ারির দিকে মানে জানুয়ারির পরের দিকে কাজ শুরু হতে পারে।
না না, জানুয়ারি না, ফেব্রুয়ারির দিকে আমাদের চেয়ারপারসন বলেছেন, হ্যাঁ, চেয়ারম্যান বলেছেন, তারপরে দেখা যাক কি হয়।
আচ্ছা ভাইজান, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মইনুল হক রানা।
ধন্যবাদ দাদা।
বেশ, ধন্যবাদ।